বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কেমন আছেন? অতি সন্নিকটে বার কাউন্সিল পরীক্ষা, একেবারে রাত পের হলেই বার কাউন্সিল শুরু হয়ে যাবে। আপনাদের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা এটার প্রতিফলন ঘটবে ঠিক রাত পার হলো হওয়ার সাথে সাথেই। তা আপনাদের প্রথমেই আপনাদের জন্য শুভকামনা যারা বার কাউন্সিল পরীক্ষায় অংশ নিচ্ছেন। আমার এই চ্যানেল সবসময় আইন বিষয়ের বিষয় নিয়েই কথা বলে। তা আপনারা একটু চিন্তা করে দেখুন, তিরিশ মার্চ দুই হাজার বারো সালে প্রথম বার কাউন্সিল পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, আর সর্বশেষ সতেরোই নভেম্বর দুই হাজার তেইশ সালে। এই দীর্ঘ এগারো বছরে আমরা বার কাউন্সিল পরীক্ষা পেয়েছি মাত্র সাত সাতবার। তাহলে যদিও আমার এগারো বার হওয়ার কথা ছিল, তাহলে আমি বলবো যে প্রায় দুই বছরের কাছাকাছি সময় আপনাদের এক বার কাউন্সিল পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। কিন্তু এই এগারো বছরে লয়ার স্টুডেন্ট বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন যে প্রাইভেট ইউনিভার্সিটি, গভর্নমেন্ট যে সরকারি ইউনিভার্সিটিগুলো থেকে বের হওয়া কি বাদ আছে? বাদ নেই। তাহলে এই যে সংখ্যা জট কিন্তু বাড়ছেই, আর যার কারণে বার কাউন্সিল অথরিটি এখানে একটা জাল ফেলে দিয়েছে কিভাবে স্টুডেন্টকে আটকানো যায়। তা প্রশ্নকর্তারা সবসময় প্রশ্ন করে আপনাদেরকে কিভাবে আটকানো যায়, এই জন্যই প্রশ্নের ধারাবাহিকতা দেখবেন। প্রতি প্রশ্ন মানে প্রথম যে প্রশ্নটা ছিল এটা কিন্তু একটু সহজ ছিল, আর সর্বশেষ যে পরীক্ষা হয়েছে প্রথমটার চেয়ে অনেক কঠিন। তা আবার দেখবেন যে এইবার যে পরীক্ষাটা হচ্ছে তার চেয়েও আরো কঠিন। এই জন্যই আপনাদের মনে যে প্রশ্নটি সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে, তাহলে কিভাবে প্রস্তুতি নিলে সহজে বার কাউন্সিল পরীক্ষা আমরা পাশ করতে পারবো, বা আদৌ আমরা যে বিভিন্ন জনে অনেকেই আছে চাকরি করে বিভিন্ন জায়গায় নিয়োজিত, তারা কিভাবে প্রিপারেশন নিলে বার কাউন্সিল পরীক্ষা পাশ করবে। আবার অনেক পরিশ্রম করে আমরা, আমি জানি অনেক পরিশ্রম করে অনেক ভাইয়েরা, আবার প্রিলিমিনারি যে পরীক্ষাটা হচ্ছে এটা কি আগের চেয়ে কঠিন হবে এমন প্রশ্ন অনেকেই করে, কিন্তু প্রতিনিয়ত যেহেতু সংখ্যা বাড়ছে পরীক্ষা তো কঠিন হবে, এটাই স্বাভাবিক। এখন আপনারা অনেকেই ভয় পায় যে যেই সাবজেক্টগুলো বার কাউন্সিলে আছে এখানে অনেক বড় বড় আইনগুলো দেওয়া, যার মধ্যে অসংখ্য ধারা, কতগুলো ধারা মনে রাখবো ভাই? পড়ালেখা করে যদি পাশ করতো তাহলে সবাই ইউনিভার্সিটিতে না পড়ে বাসায় পড়েই পাশ করতে পারতো। এখানে অনেক কিছু জড়িত, এক ঘন্টার এই পরীক্ষা একশো প্রশ্নে অনেক কিছু জড়িত থাকে, অনেক প্ল্যানিং এর ব্যাপার থাকে, অনেক ক্যালকুলেশন থাকে, অনেক চিন্তার বিষয় থাকে, আমি কোনটা আগে দেব কোনটা পরে দেব। এই ক্যালকুলেশনে যারা জয়ী হতে পারে তারাই বার কাউন্সিল পরীক্ষা উত্তীর্ণ হয়। তবে হ্যাঁ, আপনাকে মনে রাখতে হবে আপনি কিন্তু একশো পাওয়ার জন্য পরীক্ষা দিচ্ছেন না, আপনি পরীক্ষা দিচ্ছেন বার কাউন্সিলের প্রিলিমিনারি বাধাটা টপকানোর জন্য। আবার আরেকটা জিনিস, এখানে আপনাকে ফার্স্ট সেকেন্ড থার্ড এইভাবে কেউ ক্যালকুলেশন করবেন না। দেখা যাচ্ছে একটা মার্কস বলে দিবে যে সিক্সটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট পেলে তারাই বার কাউন্সিল পরীক্ষা পরবর্তী পরীক্ষার জন্য কৃতকার্য হবে। তো সেখানে আপনি কেন একশো চিন্তা মাথায় নিয়ে আপনি পরীক্ষা খারাপ করবেন? কারণ অনেকে এই টেনশনই যাতে সারা বছর পড়ে আসছে, দুই বছর যাবত পড়ছে, বাট পরীক্ষার হলে গিয়ে সেই ইমপ্লিমেন্টেশনটা ভালোভাবে করতে পারে না। তারা অনেকেই বলে হায় হায় আমি তো পেছনের প্রশ্ন পারতাম কিন্তু সময়ের কারণে দিতে পারি নাই। এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে টাইম ক্যালকুলেশন। এই টাইম ক্যালকুলেশন যে করতে না পারে পরীক্ষার হলে, সে ভালো পারা সত্ত্বেও পরীক্ষা পাশ করতে পারে না। এখন আমরা একটু পেছনে ফিরে দেখি, এই যে পরীক্ষাগুলো হয় এখানে কিন্তু আমাদের সুনির্দিষ্ট একটা সিলেবাস দেওয়া আছে যে বড় সেকশন সমৃদ্ধ যে সাবজেক্ট সিপিসি, সিপিসি থেকে আমরা বিশটি প্রশ্ন পাই, সিআরপিসি থেকে বিশটি প্রশ্ন পাই, আবার পেনাল কোড থেকে বিশটি প্রশ্ন পাই। এই তিন বিশ ষাট যে বড় সাবজেক্টগুলো, এখন বাকি থাকে চল্লিশ। চল্লিশের মধ্যে আমরা এভিডেন্স অ্যাক্টে পনেরোটি, এসআর অ্যাক্ট মানে স্পেসিফিক রিলিফ অ্যাক্টে পনেরো দশটি, লিমিটেশন অ্যাক্ট থেকে দশটি, আর বার কাউন্সিল থেকে পাঁচটি প্রশ্ন আসে। এই একশো প্রশ্নের সমাহার। তো এই যে প্রথম থেকে এইভাবে যখন এইভাবে যখন সিলেবাসটা ভাগ করা আছে, কিন্তু প্রথম থেকে পঞ্চম এই চতুর্থ পর্যন্ত যখন পরীক্ষাগুলো আপনি খেয়াল করবেন, দেখবেন যে এই যে ক্যালকুলেশনটা, এই ক্যালকুলেশনের যে প্রশ্নগুলো ছিল না, কিন্তু পঞ্চম থেকে পঞ্চম ষষ্ঠ সপ্তমের ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রতিটা সাবজেক্টে যতটা করে বলা আছে ততটা করে প্রশ্ন আসছে। মানে সিআরপিসি তে বিশটা বলা বিশটা প্রশ্নে আসে। তাহলে আমরা এরই ধারাবাহিকতা মনে করু আশা রাখি এবারও আমরা এভাবেই প্রশ্ন পাবো। এখন আপনারা অতি সহজে যে জিনিসটা পারবেন, কেন কঠিনটা আগে ধরবেন? এই যে টাইম ক্যালকুলেশনের কথা কিন্তু আমি এর মাঝেই বলছি। যেমন আপনি শুরু করেন বার কাউন্সিল দিয়ে, পাঁচ মার্ক আগে কনফার্ম করেন, এরপরে যান আপনি অতি আরেকটু সহজ সাবজেক্ট যেমন এসআর অ্যাক্টের প্রশ্নগুলো অল্প সেকশন, এখানে কয়েকটা মানে আপনারা ইতিমধ্যে যে প্রিপারেশন নিয়েছেন আপনারা দেখতে পেরেছেন যে বিগত পরীক্ষাগুলোতে যে মানে ঘুরে ফিরে কয়েকটা সেকশন থেকে প্রশ্ন আসে, তো ওই সেকশনের প্রশ্নগুলো আসবে, আপনি এসআর অ্যাক্ট খোঁজেন। তারপর চলে যান আপনি লিমিটেশনে, তামাদি সংক্রান্ত প্রশ্নগুলোই লিমিটেশন থেকে আসে, তফসিলে যে দেওয়া আছে, আর ওইটারে যে আর্টিকেল, সবগুলো আর্টিকেল আপনাকে পড়তে হবে না। তিন বছর, ছয় বছর, বারো বছর, তারপরে দিনের যে ক্যালকুলেশন তিরিশ দিন, ষাট দিন, পনেরো দিন, এই ব্যাপারগুলোতে যে তামাদির মেয়াদগুলো, ওই জায়গা থেকেই প্রশ্নগুলো বেশি হয়। তাহলে আপনি লিমিটেশন নিয়ে দেখতে পারেন। এরপর আপনি যে তিনটা বড় সাবজেক্ট, ওই সাবজেক্ট আস্তে আস্তে আসেন।
এখন আপনাকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, হিসাব মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে এক একশোটি প্রশ্নের জন্য আপনি সময় পাচ্ছেন কত? আপনাকে সময় দেওয়া হবে ষাট মিনিট। ষাট মিনিটকে যদি আমরা সেকেন্ডে রূপান্তর করি, সেক্ষেত্রে আপনি ছত্রিশশো সেকেন্ড পাচ্ছেন। এই ছত্রিশশো সেকেন্ডকে যদি আমরা একশো প্রশ্নে একশো মার্কে ভাগ দিই, সেক্ষেত্রে আপনাকে প্রতি প্রশ্নের জন্য সময় পাচ্ছেন আপনি ছত্রিশ second. This is the point. ছত্রিশ সেকেন্ড কি পারবেন? একটা প্রশ্ন পড়বেন, বুঝবেন, বৃত্ত ভরাট করবেন, কোয়াইট ইম্পসিবল। কারণ এই ছত্রিশ সেকেন্ড এটা সম্ভব না। তাহলে আমি সময় পাবো কোথায়? আমি কি একশো প্রশ্নে আনসার করতে যাব? আর আপনারা যে প্রশ্নটা পাওয়ার সাথে সাথেই এই যে প্রথম থেকে শুরু করেন পড়া, না পারলে মনটা খারাপ হয়ে যায়। খারাপের দরকার কি? আপনি তো নিরানব্বইটা বাকি আছে। আপনারা ক্যালকুলেশন এইভাবে করেন যে আমি একটা পারি নাই, আরো নিরানব্বইটা আছে, নিরানব্বইটা থেকে আমি পারতে পারি, অনেকগুলোই পারবো। সবসময় পজিটিভ থিঙ্কিং থাকতে হবে মাথায়। কারণ আপনাকে এই দুই বছর যে শ্রম দিয়েছেন তেইশ সালের পর থেকে, কালকে যে পরীক্ষায় আপনি অংশগ্রহণ করতে যাচ্ছেন, সেখানে দুই বছরের পরিশ্রমের ফল আপনাকে প্রমাণ করতে হবে। আপনি কি পড়েছেন, কি জেনেছেন, এটা ষাট মিনিট আপনাকে প্রমাণ করতে হবে। তাহলে ষাট মিনিটকে ক্যালকুলেশন ছত্রিশ সেকেন্ডে যেটা বললাম, আপনারা যদি প্রথম থেকেই পড়া শুরু করেন আর না পারতে থাকেন আর মন খারাপ হতে থাকে, তাহলে কিন্তু আপনার মনে একটা ভয়, আদৌ কি আমি টিকবো কিনা। আমি বলবো নেভার, এভাবে কখনো চিন্তা করবেন না। কারণ আপনি পারেন এই মন মানসিকতা নিয়ে পেছনে যাবেন, দেখবেন অনেকগুলো প্রশ্ন পেরেছেন। আবার অনেকেই প্রশ্ন পারে, অনেক বড় বড় প্রশ্ন পড়তে পড়তে দেখা যাচ্ছে লাস্টে তিরিশ চল্লিশটা দেওয়ার পরে আর সময় থাকে না, ঘন্টা বেজে যায়, সে কিন্তু বাকি প্রশ্নগুলো পড়তেই পারলো না। এই কাজটা কখনো করবেন না। আপনি একশো প্রশ্নকে দেখবেন কোনটা আপনি একবার ডাইরেক্ট প্রশ্ন পড়ার সাথে সাথে অপশন ছাড়াই পাচ্ছেন। তাহলে অপশন ছাড়া পারলে এখানে কিন্তু ছত্রিশ সেকেন্ড আপনার লাগবে না। এই ছত্রিশ সেকেন্ডের যে টাইমটা আপনার দশ সেকেন্ডে পেরে গেছেন, বাকি ছাব্বিশ সেকেন্ড কিন্তু অন্য বড় প্রশ্নের জন্য আপনি পাচ্ছেন। বাট প্রথম থেকে যখন প্রশ্নটা আপনি দিয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু পরে অনেক প্রশ্ন পারবেন, বাট সময়ের জন্য দিতে পারবেন না। এই কষ্ট কখনো ভুলার নয়। অসংখ্য শিক্ষার্থীকে দেখেছি যারা নাকি পরীক্ষার হল থেকে বের হয়ে তাদের কান্নার মতন অবস্থা, যে হায় হায় আমি তো পরের প্রশ্নগুলো পারি কিন্তু আমি সময়ের জন্য দিতে পারি নাই। ভাই, এটাই পরীক্ষা, আপনাকে সময়কে মেনে নিতে হবে, সময়কে ক্যালকুলেশন করতে হবে। তাহলে আসুন, আমি যে পদ্ধতিটা বলেছি সেটা হচ্ছে ছোট প্রশ্নগুলো, যেটা আকারে ছোট অপশনও ছোট, ওই প্রশ্নগুলো আপনি খুঁজে বের করে দিতে থাকবেন, না পারলে কোনো সমস্যা নেই। প্রথমেই বার কাউন্সিল খোঁজেন, তারপর এসআর অ্যাক্ট খোঁজেন, তারপর লিমিটেশন খোঁজেন, এরপর অন্য প্রশ্নগুলো যেটা আপনি পারেন ওইভাবে আসেন। প্রবলেমেটিক প্রশ্ন প্রথমে দিবেন না। আর আপনাদের মাথায় রাখতে হবে, এই যে প্রশ্নগুলো করা হয় এগুলো যদি অ্যানালাইসিস করে আমরা আমরা যে কথাগুলো বলি, এটা কিন্তু অ্যানালাইসিসের ফসল। অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে বিষয়ভিত্তিক প্রশ্ন হয় সেভেন্টি পার্সেন্ট, এরপর ধারা সম্বলিত, সেকশন সম্বলিত প্রশ্ন হয় twenty percent, ninety ninety percent, আর বাকি টেন পার্সেন্ট প্রশ্ন হয় প্রবলেমেটিক। তো প্রবলেমেটিক প্রশ্ন আপনি আনসারই করার দরকার নাই। আপনাকে বারে বার বলি, মাথায় রাখতে হবে আপনি একশো পাওয়ার জন্য যান নাই, আপনাকে পরীক্ষায় টিকতে হবে। লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে আপনাকে এই বাধা দূর করে আসতে হবে, এমসিকিউ দূর করতে হবে। আর এমসিকিউর জন্য আপনাকে এই টাইম ক্যালকুলেশন, যারা টাইম ক্যালকুলেশন করতে পারে না তারা হাজার প্রিপারেশন নিলেও দেখা যাচ্ছে ভালো করতে পারে না, বা তারা পারে কিন্তু সময়ের জন্য দিতে পারে নাই। এজন্য পরীক্ষার একেবারে অতি কাছে, আমি বলবো আর শুধু রাতটা আছে, এই জন্য আপনাদেরকে আমি কিছু পরামর্শ দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা দেওয়া। আপনারা উপকৃত হলে আমাকে জানাবেন। আশা করি আমার এই যে পরিকল্পনাটা যদি আপনারা প্রপার ওয়েতে পরীক্ষা হলে কাজে লাগান, সাকসেস হবেন ইনশাল্লাহ। আমি দোয়া করি সবাই পরীক্ষায় পাশ করেন, ভালোভাবে পাশ করেন। কারণটা হচ্ছে আমি এই চ্যানেলের মাধ্যমে সর্বদাই আইনের বিষয়গুলো নিয়ে কথা বলি। তো আপনাদের কাছে যেটা অনুরোধ, যদি আমার এই পরিকল্পনা পরীক্ষার যে থিঙ্কিংটা আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অন্যকে অনুরোধ করবেন। আপনি নিজে তো করবেন, অন্যদেরকে অনুরোধ করবেন। আর লাইক বাটন এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। তো আপনারা যদি যারা বার কাউন্সিল পরীক্ষায় এই অংশগ্রহণ করে উত্তীর্ণ হন, তারা লিখিত পরীক্ষার জন্য আমি সাজেশন এমনকি এমন পরামর্শ দিব কিভাবে পরীক্ষার প্রশ্ন আসে আর কিভাবে উত্তর দিতে হয়। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।